জিন দেখছেন? আজকে আপনাদেরকে সচক্ষে জিন দেখামু। এটা হচ্ছে বাইজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাইহের পুকুর, যেখানে উনি বদ জিনদেরকে কিন্তু কচ্ছপ বানায় রাখছেন। বাইজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাইহি ওনার মায়ের প্রতি কি পরিমাণে শ্রদ্ধা ছিল, এই গল্পটা এই সমাজের প্রত্যেকটা ছেলের জন্য শিক্ষা। তো চলুন গল্পটা আমি আপনাদেরকে বলি। একদিন বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি ওনার মা অসুস্থ ছিল, রাতে পানি খাইতে চাইলো যে বাইজিদ তুমি আমার জন্য একটু পানি দাও। তো বাইজিদ দেখলো যে কিন্তু পাত্রের মধ্যে পানি না, এবং সে পানি আনার জন্য সুদূর ঝর্ণা চলে গেল। সেখান থেকে পানি নিয়ে এসে দেখলো মা জননী ঘুমাই গেছে গা। চিন্তা করলো, কম বয়সী বাইজিদ চিন্তা করলো, আমি কি আমার মারে ডাক দিমু? আমার মা তো অসুস্থ, ডাক্তার তো বলছে বিশ্রাম নেওয়ার জন্য, তো ডাক দেয় নাই। রাত গভীর হয়ে গেছে গা। তারপর আবার চিন্তা করলো, মারে কি ডাক দিমু? চিন্তা করলো না, মায়ের ঘুমের সমস্যা হবে, আমি মারে ডাক দিতে পারি না। এরকম করতে করতে ভোর সকাল হয়ে গেল গো। মা চোখ খুললো, খোলার পর দিয়ে দেখতে পারলো যে কম বয়সী বাইজিদ পানি নিয়ে সেইখানে দাঁড়ায় রয়েছে। এটাই ছিল মায়ের প্রতি ভালোবাসা। এবং তখন মা দোয়া করলো, বাইজিদ তোমারে দোয়া করলাম, তুমি একজন বড়